গুড নিউজ, এখন থেকে ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ করে আপনার পেজকে ভাইরাল করতে পারেন। কীভাবে করবেন? স্ক্রিনটা ফলো করেন এবং পেজটা ফলো করে পাশে থাকবেন। এরপর ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার চলে যাবেন আপনার এই প্রোফাইল আইকনে। এই আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করার পর আপনার কাজ হবে সিম্পলি আপনি নিচে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি ওখানে দেখতে পাবেন লেখা আছে উইকলি চ্যালেঞ্জ, এইখানটার উপর একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পর এই উইকলি চ্যালেঞ্জ এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এই উইকলি লেখাটা চ্যালেঞ্জের ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমার 75% হয়েছে। এখানে আপনাকে যে ক্রাইটেরিয়াগুলো আছে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবেন দেখেন, এখানে লেখা আছে আপনার ভিডিওতে 700 প্লেস হতে হবে, 380টা রিয়াকশন হতে হবে, তারপর দুইটা আপনি এই সবগুলো ক্রাইটেরিয়া পূরণ করবেন। সবগুলো ক্রাইটেরিয়া পূরণ করার ফলে আপনার পেজটা আরও বেশি বড় হবে এবং র্যাঙ্কে যাবে। আপনার পেজের ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে এবং ভিডিওটা ভাইরাল হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো লাগলে।